চাকরি আন ফুড়ি আমার বাড়ি আনতাম নাই, তুই না আমার অন্য কোনোবা কইনা দেখাইয়া দে, আমি হন গিয়া ড্রাইভার ফাটাইয়া মাতিমু, চাহে নিজে যাইমু গিয়া মাতিমু, চাকরি আন ফুড়ি হইতো নাই।
কিতা লাগে তুমি চাকরিয়ান বুড়ি আনতাই না? তোমার বউ শিক্ষা কম করি এখন আমার বা হিংসা মাই গেছে নি, আমার বউ চাকরিয়ান আনতে ইত্যাই না।
তুই গেলে কিনে হিংসার মাতো, আমি তোর ভবিষ্যৎ চিন্তা করিয়াও না করিয়ার।
তুমি আমার ভবিষ্যৎ চিন্তা করি এইখান করদায় না। তুমি দেখরা আমি যদি চাকরিয়ান বউ আনিলাই তে আমার ইজ্জত বাড়ি যাব, তোমার ইজ্জত কমি যাব, ও তার লাগে তুমি না করদায়।
আমি বালার লাগে কইলাম, তুই বড় বাইরে দুশ্মন মনে কর দে নানি।
ইটা বালা আমার লাগে না, আমিও তো বুধবাই আর কিছু বাদ বালা
দাদাই কিতা কর,
না বালা।
আমার সৰুগু উছলি গেছে চাকরি আন বেটি বিয়া করতো, আমি তারে নিষেধ দিছিলাম, বাধা দিছিলাম, তোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাব, হে আমারে দুশ্মন মনে করে, তারে তোর বুঝানি জান না।
হে বাড়িত নি?
ও বাড়িত।
আচ্ছা তুমি যাও, দেখি আমি পারিনি বুঝাইতাম।
আচ্ছা দেখিও।
ও জাবির, জাবির করো নি রে? ও ভাই আয় সাইন, ও ভাই আয়, সময় আছে নি তোরা?
আছে।
আমার লগে আয়, গাঁৱত তোর তোরা ঘুরিতাম। ও ভাই আয়।
গাঁৱৰ তো সকল জায়গা আমার ঘুরে আছে, এখন আর খানো ঘুরিতা
ও দুই চারজন মানুষের লগে তোরে মিলাইতাম, আয়। ও আবুল, আবুল করো নি? আবুল, ও ও ভাই
কিতা দাদা?
কিতা বুধবাই সার ফর গন্ধ করে দেখি কাপড় দত আসলা না? হ্যাঁ কো না সরম করো কিতার লাগি দত আসলাইন
এটা তো আর বোধ হইতে দাদা ইয়ার
ইয় কানো তোমার বউ কানো
অফিস জি।
ডিউটিত নি? আর রান্দা বাড়া শেষ নি? খো না সরম করতা কিতার লাগি কইলে তো আমার লগে একজন আসলা, তাই না কিছু বুঝ পাইবা। খো খো শেষ নি?
উড়া তাড়া করে কাপড় ধোয়া শেষ করছি, তা নাইবার সময় হয়ে যার হইয়ার রান্দা শেষ করিলতাম।
বড় মজার জিন্দগি কাটা যায় বা তুমি। দেখাত গেলে তুমি খালি হাড়ি লাগাইবার বাকি রইছে আর তাই শার্ট প্যান্ট হাততে কাপড়ও বদলাইলিও। চল দে। ইটা মানুষের লগে তোরে কিতার লাগি মিলাই আর তুই বুধ পাইছত নি?
বুধবাই আর বড়জনে কিতা কইছুন আপনারে?
বড়জনে কিতা কইছুন তুই কেন বালা করে বুঝছত না, ও তোরে বুঝাইবার লাগি লইয়া বার হইছি। আয় দেখলে বুঝ পাইবে, আর একজনের লগে নিয়ে মিলাই ভাই আয়।
ও হুসাইন, হুসাইন,
জি চাচা।
ও ভাই আও রে, ও ভাই আও, মুলাকাত করো,
না চাচা, আইজ আর মুলাকাত করিয়েন না,
মুলাকাত করো, মুলাকাত করা বালা জিনিস।
মুলাকাত আজকে করিয়েন না চাচা।
কি আতো কিতা গুফল লাগাইল না কিতা?
জি না, গুফর উপর না তোলা।
তে কিতা হয়েছে? আত লুকাও কিতার লাগে দেখিছে আতো কিতা কিতা দেখি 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 দেখিলে দেখিলে সেটা দেখিলে। ওহো, ওটার লাগি শরম কর দেয় না আনি।
আলখাতরা এত লাগাইল তাহলে শরম করতে হয় কি?
ইটা আলকাতরা নাই রে বেটাও, বাসন মাঞ্জা তাকে উঠি আর যদি বাসন টাইমও মাঞ্জিয়া তো না তে বউয়ে আইয়া বাসন শুরু করে দিব। বউ খানা কটার সময় আয়? চারটা উঠটা বাজি যায় না নি?
জি হয়, চারটা সাড়ে চারটা বাজি যায়।
ওহো, এমনি আবার আগে আগে খাম খাস সব আটাইলাও না নি? গড় ঝাড়ু উড়ু মারা, বিছনা উছনা ঠিক করা, বাসনপত্র রান্দা বাড়া সবটা। হ্যাঁ হ্যাঁ, তান ম্যাডামে তো ব্যাংকও চাকরি করবেন, তার লাগে আইতে কিছু লেট হয়ে যায়। যাও যাও, তোমার খাম কিতা রয়েছে করিলাও করিলাও, আরো গাইল খাইবাই। আইয়ো, ও এখন কিছু হামান নি মগজু আরো আসেন গাঁৱত আটিলে এটা আরো ফারা আসেন, সবরা দেখি লিলে মগজু ফুরা আমাই যাব। আবার চাকরি আন বউ বিয়া করার বুথ এমনি লামি যাব মাথা থাকি। আও কিতা রে, তোর মসজিদর টাকা যেগুন ধরাইলে এগুন দিলে না কিতার লাগি?
চাচা তাই নাই ওর গেছেন গিয়া।
মসজিদর টেকা দেওয়ার লগে বাবির নাইয়র যাওয়ার সম্পর্ক কিতা?
ওখানটা যদি বুঝলি তে তুই তে আর চাকরি আন বউ বিয়া করার কথা কইলে না। উনি বেটার বউ নাইওর যাওয়ার সময় চাবি লইয়া গেছে কি আলমারির। আচ্ছা এটা মাত ছাড়, তোর সুযোগ করিয়া টাকা আগুন দিস। আর এখন তোরে পাইছি পাল্লা হইছে, বউ নাইওর যাওয়ায় তো বারে দিবার হইছত, আর না গড়ের কাম কাজ আঠাইয়া আর সময়ও পাস না বারে দিবার হইবার। এখন এক কাম কর, ও হে চাকরিয়ান বউ বিয়া করতে করে পাগল হয়ে গেছে, তুই তো চাকরিয়ান বউ বিয়া করছ, তোর তো অভিজ্ঞতা আছে, ও তার লগে তোরা গফ করছাইন চাকরিয়ান বউ বিয়া করলে লাভ কতখান, লস কতখান, সুখ কতখান, দুঃখ কতখান, বালা কতখান, বাদ কতখান, ওটা সব তার লগে গফ কর। ফাঁকে দিয়ে আমি নমাজ রাখা ছড়িয়াই।
তুমি যাও নমাজ পড়িয়াও, চিন্তা করিও না, আমি তারে পুরা বুঝাই দিলাম। আয় অন বই নব বাইরে ভাই, যত বড় ভুল করবার জানো কয় করিলা, কিন্তু ই ভুল খান করিস না।
চাকরিয়ান বেটিন তোর বেটাইন তোরে দেখতে তো খুব সুখী লাগে, তে তোমরা এই নিষেধ দেও কিতা লাই চাকরিয়ান বেটিন বিয়া করতে?
বাইরে ভাই, সব শর্মে নরম হইয়া আটিতরা, সে খররে দুঃখ যাইতরা না। তুই জেলা ওয়ামা করছত বলে আমরা সবে ওয়ামা করে বিয়া করছি, এটার লগে দুঃখ খেররে খোয়া যায় না।
আচ্ছা কিতা অত সমস্যা, দুই একটা আমারে খো চাই, যদি আঙ্গাজ করতাম পারি তে না খোয়ার মুয়া, নাইলে আর চাকরিয়ান বেটি বিয়া করতাম না। খো আমারে।
বাইরে ভাই, সকালে ঘুম থেকে উঠিয়াও অফিসে যাইবার লগে রেডি হওয়া শুরু করেন, আর রেডি হইতে হইতে বাজি যায় নয়টা, কিয়র খানি বানানি আর কিয়র কিতা। এর মধ্যে হুরুতাই গিয়ে ফেসাব পায়খানা করিলাই, তো এগুলো হাগিস বদলানি, এগুলো সাফ করা, এটা সব নিজে করা লাগে।
আর ইনো শেষ নাই, নিজে খানি বানাইয়া সবটা রেডি করে আনি দেওয়া লাগে। তাইন কাপড় চোপড় লাগাইয়া রেডি হইয়া আইয়া চারটা খাইলা আর সব তলা ফালাইয়া গেলা গিয়ে অফিসও। তুমি বাড়ুয়াই আস্তা দিন ওটা সফা করো, এর বাদে বিকাল করলাই খানি রেডি করো, এর বাদে দেখো রুম ঝাড়ু মারা, এরপরে বাথরুমে দেখো তাইন কাপড় তান ফালাইয়া গেছেন কি অক্সাইন দিনও দৌ, এর বাদে হুরুতার কাপড় ধোয়া, এর বাদে নিজের কাপড় ধোয়া, সব করতে লাগে আমার।
দূর বা, তুমি মনে কয় এটা কিছু ফাজিল করায়।
এটা ফাজিল হইয়া নি, একটা মানুষ যদি সকাল নয়টার সময় বাড়িতে বার হইয়া যায় আর বিকালে চারটা পাঁচটার সময় যদি বাড়িতে গিয়ে হামায়, তো এর মাঝখানেও যে বাড়ির যত খাম আছে এটা কে করবো?
ও এখানেও মাত আসা, বাড়ির তো কাম কাজ সব করা লাগবো।
আবু বুঝা রায়নি,
ও চাচা, আমি যা পারছি তা বুঝাইছি।
তা আমি আর কিছু বুঝাইলাই শেষমেশ। এর বাদে তান সিদ্ধান্ত তাইন লইবা, তান কিতা কর্তা।
ওই
ওবাই শুনো, বেটি নইলে গিয়া গড় সুন্দর, তুমি দুনিয়ার জেসা খানো যাও বেটির ইয়া গড় ফাইতায়। আর বেটাইন যদি বেটিনটোর উপরে নির্ভরশীল হয়ে যায় তে এই বেটা জীবনে সুখী হইতে পারতো না। বেটিন থাকতা বেটাইনটোর উপরে নির্ভরশীল, তখন গিয়ে তুমি সুখ পাইতাই। বেটিন যদি টেকা দেখবার হয় তে জামাই রাত থেকে নিয়া দেখতা, তাই যদি টেকা রুজু করনেওয়ালা বনি যায়, তাই যদি টেকা থাকি যায় তে তোমার তাই ব্যাংকরিও কইতো নাই। তাইর খানোর ফুরিগো বানাইবার দরকারে পড়ছে, কাপড় লোয়ার দরকারে পড়ছে, আরো কিছু লোয়ার দরকারে পড়ছে, তাইর যা জরুরত আছে এটা তাই তাই কুলাইতো পারে। তোমার এনে গুরুত্ব দেওয়ার দরকারটা কিতা? তাই তো তোমার ওই সময় গুরুত্ব দিব যখন তাই বুঝবাইব যে তাইর সব প্রয়োজনে তুমি দরকার, তুমি ছাড়া তার কোনো কাম হন না। তার কাপড় লইতে, তাইর জোতা এখন লইতে, তাইর কান্তার বানাইতে তোমারে খোয়া লাগে, তখন তাই তোমার ইজ্জত দিব, তোমার সম্মান দিব, তোমার গুরুত্ব দিব। তাইর বাপের বাড়ি থেকে খেয়েও আইসন, বাজার খরচ করিয়ে লইয়ার বালা খাওয়াইয়া দেলার, কাপড় দেওয়ার দরকারে পাইছে নিজে লইয়া দেলার, বনি জামাই আইসন শার্টে তাই লইয়া দেলার, বই নগো আইছে তাই কাপড় লইয়া দেলার, তখন তাই তোমার কেতার লাগে ইজ্জত দিত। আর তোমার তাইর দরকার কিতা? তাই সব কাম তাই করে দিতে পারে। আর ও যদি তার বাড়ি থেকে তার মা আইয়ারলে হাড়ি এখান তুমি লইয়া দেও, তার বনি জামাই আইয়ারলে শার্টেকো তুমি লইয়া দেও, বই নগো আইয়ারলে কাপড় তুমি লইয়া দেও, তে ও তোমার প্রতি তাই সম্মান বাড়িব, তাই তোমার লগে মায়া বাড়িব। আর না তুমি মায়া বাড়ার কোনো লাইন আমি দেখি আর না। এর লাগে লাস্ট কথা আমি কইলি আর বেটিন তোর কাছে মজবুর থাকিও না, বেটিন তোমার কাছে মজবুর থাকক কোয়া, যদি সুখী বনতে চাও। আর নাইলে সারা জীবন বাসন মানজিবাই, সারা জীবন কাপড় দইবাই, সারা জীবন হরতার হাগি সাফ করবাই, সারা জীবন বাড়িও আমি করবাই। আর বেটি বাজারও যাইব, গিয়ে বেটাইন তোর লাগান আটিব, শপিং মলত যাইব, বাজার খরচ করবো, আর তোমারে আনিয়ে দিব, আর তুমি বেটিন তোর লাগান বাড়িত থাকবাই আর বাড়ি ঘর ওখান সামালবাই।
ও দাদাই, বড়জনটে কইও তাই যে আনতাকি চাইলিতা আমার ইগর আনা লাগতো না।
যাই হোক, পড়াশোনা করাই তবে বুঝছো, এরারে বুঝানো হলে কেউ আসলে না করি আজকে এরার এই দশা, কপাল বাদ এরার, তোমার কপাল তবে বালা।
ও সারা খেত তুমি করছো, সরর হইলে বিশ্বাস করব না।
না তো
শার্ট প্যান্ট লাগাই সব সময় বাবুর লাগান থাকো।
খামার সময় তো কাম করতে হয়,
ইয়ো মা তো তোমার বাইয়ে মানছে, বুঝছো নি?
মানছে নি?
ও এখন এক কাম করো, মত বদলিবার আগে খানো কইনা বেটি দেখতাই দেখি আনি এগু দিয়া দিলাও।
আল্লাহ বাঁচাইছুন দিব, বহুত বড় বিপদে উদ্ধার হয়েছে।
বহুত বড় কিতা, বহুত বড় বিপদ থেকে বাঁচিছো। চাকরিয়ান বেটি বিয়া করলি তো হয়, বেটিন এমন এক জাত, তারার জামাই হলে টেকা রুজু করার বাদে তারা শান বাড়ি যায়, তারা তারা লাগা করার বেটিরে বেটি করে কইন না, ইতারে দাম দেন না, কুটুম কাছে দাম দেন না, ইজ্জত দেন না। আর যে বেটিয়ে নিজে রুজু করবো তাই টেন টেকা আই যাব, তাই কাছে তাই টেকা কামাইব, এই বেটিয়ে কেউ দাম দিব নি? বেটাইন তোর বেটা করে কইতো নাই।
তার লগে ওখান গপ করলাম, তাই নগর ব্রেন ওয়াশ করছুন।
আনি লিলাই না।
না মোর তাই নিয়া নিয়া বাদে নিজে রান্ধিয়া খাবা লাগবো, আমি তো কিমান আইজ আছি খাইল নাই।
মা দিকে নাই, সব বেটিন সমান থাকুন না। চাকরিয়ানোর মাঝে বহুত বেটিন আছে, পয়সা করে কামাইলেও জামাইরে ইজ্জত দেন, আত্মীয় স্বজনরে ইজ্জত দেন, বুঝেছেন? এটা সারা সমান নাই, এর মাঝে বালাও আছে।
আসইন তো করায় সত একজন তখন ওই একশোর মাঝে একজন আমি বার কর মুখিলা খোসাইন।
এই মা তো ঠিক আছে, এই মা তো ফলাইবার নাই।
ও তাহলে এই ডিসিশন আমার ঠিক লইছি।
একশো তেগু যদি হগু আই যায়
হ তে তো আমার হৌ কাম বাড়ি যাব, ও তাহলে আমি ডিসিশন না করছি।
ঠিক আছে, না বালা করছে।